গাইজ, আজ আমি নতুন ভিডিও নিয়ে শ্রীবাস অঙ্গন শ্রী শ্রী জগাই মাধাই উদ্ধার মন্দিরে। তা তোমাদের দেখাচ্ছি জগাই উদ্ধার কে বা কোথায় ছিল, কি তাদের কাহিনী সমস্ত বলছি। জগাই মাধাই ছিল একজন নেশাগ্রস্ত মানুষ। এরা সবসময় নেশাগ্রস্ত থাকতো এবং যে গ্রামের মধ্যে থাকতো সেখানে সবসময় গ্রামবাসীদের খুব অত্যাচার করতো। একদিন শ্রী চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ তিনি সবাই কীর্তন করতে করতে সেই গ্রামের দিকে হরিনাম কীর্তন, হরে কৃষ্ণ হরে রাম হরিরাম কীর্তন করতে করতে গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছে। দেখতে পান যে এরা নেশাগ্রস্ত অবস্থায় পড়ে আছে। তখন শ্রী নিত্যানন্দ তার কাছে যান এবং তাকে বলেন যে হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, এই কথা বলে। তখন তারা উঠে বলে, কে রে আমার সামনে এরকম গান গাইছি? তখন তারা বলে হরি নাম হরি নাম করো। তখন রেগে গিয়ে সে জগাই মাধাই কলসি দিয়ে মারে তার মাথায় এবং মাথা ফাটিয়ে দেয় এবং সে অচৈতন্য অবস্থায় নিত্যানন্দ পড়ে যায়। সেই সময় হরিদাস সঙ্গে সঙ্গে মহাপ্রভুর কাছে যান এবং মহাপ্রভুকে বলেন, হে মহাপ্রভু, নিত্যানন্দকে যখন বলে এক গ্রামবাসী মাথা ফাটিয়ে দিয়েছে, কারণ তারা তো দস্যুর মতো আরবের মতো ছিল, তারা মাথা ফাটিয়ে দিয়েছে। এই কথা শুনে শ্রী মহাপ্রভু খুব রেগে যান। রেগে গিয়ে তিনি তার বিশ্বরূপ দর্শন করেন। তিনি নারায়ণ রূপে হয়ে তার চক্র, সুদর্শন চক্র ছেড়ে দিয়ে তিনি তাদের ধ্বংস করে দিতে বলেন। সেই সময় নিত্যানন্দ হাত জোড় করে তার কাছে, প্রভু আপনি কলিযুগে এসছেন হরিনাম কীর্তন হরিনাম বিলাতে, আপনি এই কাজ করবেন না। তখন তিনি সুদর্শন চক্র ফিরিয়ে নেন এবং সোজা তিনি জগাই মাধাইয়ের কাছে যান এবং তাদের বুকে জড়িয়ে ধরেন। বুকে জড়িয়ে ধরার মাত্র জগাই মাধাইয়ের মনটা যেন কেমন নরম হয়ে যায় এবং তারা হরিনাম বলতে শুরু করেন এবং সেই সঙ্গে হরিনাম কীর্তন করতে শুরু করেন। এইভাবে জগাই মাধাই উদ্ধার হয়েছিল। পরবর্তীকালে নবদ্বীপে তাদের দীক্ষা দিয়ে তাদের হরিনাম আপ্লুত করে তুলেছিল। হরিনাম সবসময় গেয়ে যেত জগাই মাধাই। জগাই মাধাই আসল কে? এরা হচ্ছে কুম্ভকর্ণ বা রাবণ, আর দ্বিতীয়টি হচ্ছে হিরণ্যকশিপু হচ্ছে এই জগাই মাধাই। তারা কলিযুগে অবতীর্ণ হয়েছিল জগাই মাধাই রূপে এবং তাদের উদ্ধার করেছে শ্রী চৈতন্য মহাপ্রভু। তারই স্মৃতিগুলো এখানে দেখানো হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে মন্দিরগুলো আছে, এখানে সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন। এই আছে ষড়ভুজের মূর্তি, তারই পাশে আপনি দেখতে পাবেন জগাই মাধাইয়ের স্থান। এই দেখুন জগাই মাধাইকে মূর্তি দেখাচ্ছি, দেখুন দেখতেই পাচ্ছেন জগাই মাধাই মূর্তি, তার সামনে এ আছে। এখানে জগাই মাধাই উদ্ধারের মন্দিরের দৃশ্য সমস্ত কিছু আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর ভিডিও। দেখুন মহাপ্রভুর পাদুকা সামনে রয়েছে। যাই হোক বন্ধুরা, জগাই মাধাই নবদ্বীপ ধামের উদ্ধারের ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আপনারা কমেন্ট করলে আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে হবে। আজ আমি এখানে রাখছি, নমস্কার।